নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ, বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা গত ক্লাসে পড়ছিলাম যে একটা শব্দের মধ্যে যে কোনো আরবি শব্দ, তার শব্দ ওই শব্দের শেষ অক্ষর হয়তো বা জবর হবে, জের হবে অথবা পেশ হবে।
পেশ হবে,
শব্দের শেষ অক্ষরে জবর হবে, জের হবে অথবা কি হবে?
পেশ হবে স্যার।
পেশ হবে। আচ্ছা, তারপর আসেন তাহলে বলছিলাম জবর কয় কারণে আসে, জের কয় কারণে আসে, পেশ কয় কারণে, কি কি বলছিলাম? পেশ কয় কারণে আসে?
দুই কারণে।
পেশ দুই কারণে আসে স্যার।
কি?
একটা হলো জন্মগত ভাবে, আর একটা হলো সাবজেক্ট বা কর্তা।
জন্মগত, আর একটা হলো সাবজেক্ট হলে, সাবজেক্ট দুইটা আবার, ফাইল আর মুবতাদা।
পেশ যুক্ত হবে। আর একটা হলো সাবজেক্ট হলে। সাবজেক্ট কত প্রকার পড়ছিলাম?
দুই প্রকার, ফাইল আর মুবতাদা।
হ্যাঁ, সাবজেক্ট হলো মুবতাদা, ফাইল, আর একটা হচ্ছে কি মুবতাদা। আচ্ছা, তারপর বলেছিলাম যে আহ জবর কয় কারণে আসে?
দুই কারণে।
দুই কারণে।
কি?
একটা হচ্ছে ইন্না আন্না কান্না লাইতা আল্লাহর পরে, আরেকটা হচ্ছে অবজেক্টের কারণে।
ইন্না আন্না কান্না লাল্লা লাইতা লাকিন্না।
ইন্না কি কি?
মাফউল।
ইন্না আন্না কান্না লাইতা লাকিন্না, আল্লাহর পরে কোনো শব্দ আসলে সেটা জবর যুক্ত হবে। আর একটা হলো
অবজেক্ট বা মাফুল হইলে।
অবজেক্ট বা
অবজেক্ট বা
মাফউল হলে।
জবর পেশ জবর হবে।
মাফউল হলে।
আর কে কখন আসবে?
জবর হইলে কে আসবে?
জবর অর্থাৎ অবজেক্টের কারণে জবর আসলে সেখানে কি আসবে? কে আসবে?
কে?
কে আসবে?
কারণে জবর আসলে সেখানে কি আসবে?
কে আসবে?
কে
কে আসবে?
আচ্ছা, তারপর আসেন জের কয় কারণে আসে?
মাফউল হলে কে আসবে?
দুই কারণে।
কি কি?
একটা হচ্ছে হরফে জার, আর একটা হচ্ছে মুদাফ মুদাফ ইলাইহির পরে।
মুদাফ।
হরফে জারের কারণে জের আসে, আরেকটা হলো কি মুদাফ
মুদাফ ইলাইহি।
বা মুদাফ ইলাইহি।
মুদাফ মুদাফিরের কারণে কি আসে?
জের আসে।
মুদাফের মুদাফের কারণে মুদাফিরের নিচে জের আসে।
আসে।
মুদাফের কারণে কোথায় জের আসে?
মুদাফ ইলাইহির কারে।
মুদাফির।
মুদাফ ইলাইহি।
হরফে জার কি কি?
ইন্না আন্না কান্না।
বা তা
হরফে জার।
ও আচ্ছা, হরফে হরফে জার, হরফে
হরফে জার বা লাম কাফ ওয়াও তা ইলা
বলেন।
বিলিকা আন ইলা হাত্তা ফি মিন।
বিলিকা আন ইলা হাত্তা।
বিলিকা আন ইলা হাত্তা। বিলিকা আন ইলা হাত্তা।
বিলিকা হাত্তা।
বিলিকা আন ইলা হাত্তা। বিলিকা আন ইলা হাত্তা।
ফি মিন আলা ফাওকা, ফি মিন আলা ফাওকা, ফি মিন আলা ফাওকা।
في من على فوق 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 على فوق
তাহতা আমামা খালফা ওয়ারা।
تحت أمام خلف وراء تحت أمام خلف وراء في من على فوق تحت أمام خلف وراء في من على فوق تحت أمام خلف وراء في من على فوق تحت أمام خلف وراء بليك عن إلى حتى في في من على فوق تحت أمام خلف وراء بين عند بين عند قبل بين عند قبل بعد
আইনা আইনা বিলিকা
وتح بين بين عند قبل بين عند قبل بعد بين عند قبل بعد وت غير غير رب مع غير رب مع غير رب مع غير رب مع
বাইনা বাইনা ইনদা
بين بين عند بين عند قبل بعد بين عند قبل بعد وتا وشبط
قبل বাইনা ইনদা ক্বাবলা বাদা
غير رب رب مع رب مع بلك عن إلى حتى بلك عن
বাইনা ইনদা ক্বাবলা বাদা ওয়া তা গায়রু রুব্বা মা ওয়া তা গায়রু রুব্বা মা। জি পড়েন, মুখস্থ করেন।
وتا وتا غير رب مع وتا غير رب مع وتا غير رب مع وتا غير رب وتا غير رب مع وتا غير رب مع وتا غير غير رب مع
জি, ঠান্ডা হয়ে গেলেন কেন? পড়েন।
বিলা বিলিকা আন ইলা হাত্তা হাত্তা আলা ফাওকা আমাম খালফা ওয়ারা
بلك عن إلى حتى بلك عن إلى حتى في من في من على فوق تحت أمام في من على فوق تحت أمام خلف وراء في من على فوق تحت أمام خلف وراء بين عند قبل بين عند قبل بين عند قبل بعد بين عند قبل بعد بين عند قبل بعد وتا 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 غير وتا غير وتا غير رب مع وتا غير رب مع وتا غير رب مع وتا غير رب مع وتا غير رب مع
বি বি সাথে বি বি কি ইলা বি কি কি বি লি কা আন বি লি কা আন বি সাথে বি
في على على فوق
বি লি কা আন
فوق فوق تحت
আন ইলা হাত্তা ফি মিন আলা ফওকা তাহাতা আমামা আমামা খলফা
تحت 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 أمام تحت
রোয়া রোয়া বাইনা ইনদা কবলা বাইনা ইনদা কবলা বাদা ওয়াতা গয়রু বিলিকা বিলিকা আন ই বিলিকা আন আন বিলিকা আন বিলিকা আন এবার বিলিকা আন ইলা হাত্তা ইলা হাত্তা ইলা হাত্তা ইলা হাত্তা বিলিকা আন ইলা হাত্তা বিলিকা ইলা হাত্তা ইলা হাত্তা বিলিকা আন ইলা হাত্তা বিলিকা আন ইলা হাত্তা বি লি কা আন ইলা হাত্তা।
أمام أمام فوق فوق
তারপরে ফি ফি মিন আলা ফাওকা বি ফি ফি মিন আলা ফাওকা ফি মিন আলা ফাওকা ফি মিন আলা ফাওকা ফি মিন আলা ফাওকা বি লি কা আন ইলা হাত্তা ফি মিন ফি মিন আলা ফি মিন আলা ফাওকা ফি মিন আলা ফাওকা।
غير رب رب مع رب مع رب مع رب مع رب مع وتا وتا غير وتا غير رب مع وتا غير وتا غير رب مع وتا غير رب مع وتا غير رب مع وتا
আচ্ছা, তাহলে এগুলো এগুলো পরের শব্দ সবসময় কি হয়? এগুলো পরের শব্দ সবসময় জের যুক্ত হয়।
যে যে যুক্ত হয়।
আর জের হলে জের হলে কি হবে? বৈষণ্য অর্থ দিবে, ঠিক আছে? আর হলো মুদাফের পরের শব্দ, মুদাফ কাকে বলে? মুদাফ কাকে বলে? বলেছিলাম দুটি শব্দের মধ্যে থেকে প্রথম শব্দকে দ্বিতীয় শব্দের সাথে সম্পৃক্ত করা হলে প্রথম শব্দকে বলা হয় মুদাফ, দ্বিতীয় শব্দকে বলা হয় মুদাফ ইলাইহি।
মুদাফ বলে। মুদাফ ইলাইহি দুইটা সম্পর্কের সাথে।
দুটি শব্দের মধ্যে থেকে প্রথম শব্দকে দ্বিতীয় শব্দের সাথে সম্পৃক্ত করা হলে প্রথম শব্দকে বলা হয় মুদাফ, দ্বিতীয় শব্দকে বলা হয় মুদাফ ইলাইহি।
মুজাফ ইলাইহি।
যেমন
মুদাফ ইলাইহি।
যেমন রাসূলুল্লাহ, রাসূলুল্লাহ,
রাসূলুল্লাহ, আল্লাহর রাসূল।
এখানে মুদাফ কোনটা মুদাফ ইলাইহি কোনটা?
মুদাফ রাসূল আর আল্লাহি মুদাফুন ইলাইহি।
মুদাফ হলে রাসূল আর মুদাফ ইলাইহি আল্লাহ।
রাসূল হলো মুদাফ, আল্লাহ হলো কি? মুদাফ ইলাইহি।
মুজাফ ইলাইহি।
ইলাইহি মুদাফ ইলাইহি।
রাসূল মুজাফ।
হাবিবুল্লাহ,
হাবিব হলে মুদাফ, আল্লাহ হলে মুদাফ ইলাইহি।
তো হাবিবুল্লাহ, আল্লাহ মুজাফ ইলাইহি।
আল্লাহি হচ্ছে মুদাফুন ইলাইহি।
বাইতুল্লাহ।
বাইতু মুদাফ,
বাইতু হলো মুদাফ,
বাইতু মুজাফ,
আল্লাহি মুদাফুন ইলাইহি।
আল্লাহ ইলাইহি মুদাফ ইলাইহি।
আল্লাহু মুজাফ ইলাইহি।
হ্যাঁ, মুজাফ ইলাইহি সবসময় কি হবে? মুজাফের কারণে জের যুক্ত হবে। আর মুজাফের মধ্যে
র দিব।
বাইতুল্লাহি।
মুজাফের মধ্যে কি হবে? মুজাফের মধ্যে কি হবে? মুজাফের মধ্যে কি হবে? জবর জের পেশ কি হবে মুজাফ?
পেশ হবে, পেশ হবে, সমস্ত সময় পেশ হবে।
জবর আহ, যে পেশ যে কোনো আসতে পারে, আল আসবে না, তানবিন আসবে না।
হ্যাঁ, মুজাফের মধ্যে জবর জের পেশ সবই আসতে পারে, তবে নিষেধ কি কি? আল এবং তানবিন।
আল আর তানবিন।
আল তানবিন আসবে না। আচ্ছা, জোর জবর জের জবর পেশ আসতে পারে, আল তানবিন আসবে না। আল এবং তানবিন তানবিন আসবে না।
আল এবং তানবিন আসবে না, যে জবর আসতে পারে মুজাফ মুজাফ
আচ্ছা, তারপর আসেন, আচ্ছা, তাহলে মুজাফ আর মুজাফের মধ্যে আল তানবিন সবই আসতে পারবে, তবে তার জন্য শর্ত হলো কি তাকে জের দিতে হবে।
জের
আর জেরটা কে দিল? মুজাফ এসে দিল। জের কে দিল? মুজাফ এসে দিল।
মুজাফ মুজাফ এসে দিল।
আচ্ছা, এখন খেয়াল করেন শব্দটা হলো কি? সলিহিন। সলি মানে সৎ, আর সলিহ
সৎ,
সলিহিন
হবে, সলি মানে সৎ লোক, আর সলিহিন অর্থ কি হবে?
সৎকর্মশীল,
সলিহিন অর্থ কি হবে? কতটুকু আপনারা শিখছেন?
সৎ লোকের।
সৎকর্মশীল।
হ্যাঁ, সৎ লোকের। সলিহিন একজন একজন সৎ লোকের। আর জের জেরযুক্ত শব্দের দ্বিবচন কি দিয়ে হবে?
লোকের
সলিহানি।
সলিহানে, সলিহাইনে, হাইনে,
সলি
আনি সলিহান
কি হবে? হানি,
সলিহাইনে হবে,
সলিহাইনে না সলিহানে, কোনটা?
সলিহাইনে,
হাইনি।
সলিহাইনে
ধন্যবাদ। আর হানে কখন হবে? পেশযুক্ত শব্দ।
পেশ যুক্ত হইল।
জবর পেশ যুক্ত হইলে
হ্যাঁ, আচ্ছা, তাহলে সলিহিন অর্থ কি হবে?
সলিহাইনে,
দুইজন সৎ লোকের।
সলিহাইনে অর্থ কি হবে? সলি
সৎলোকের,
দুজন,
দুই লোকের।
সৎলোকের,
দুজন সৎ লোকের।
জি, বহুবচন যুক্ত শব্দের বহুবচন কি দিয়ে হয়?
দুজন সৎলোকের।
সলিহিনা,
সলিহাইনা সলিহিনা
সলিহিনা
সলিহিন অর্থ কি হবে?
অনেক সৎ লোকের।
সকল সৎলোকের।
অনেক সৎ লোকের, অনেক সৎ লোকের। আচ্ছা, শব্দটা সলিহাতিন অর্থ কি হবে?
সলিহাতিন
মহিলা, আমি সৎকর্মশীল মহিলা,
একজন
মহিলা সৎলোক,
সৎকর্মশীল মহিলার।
একজন সৎ নারীর, একজন সৎ নারীর।
সৎলোকের
নারী।
এর দর দ্বিবচন কি হবে?
একজন সৎ নারী।
সলিহাতাইনে,
সলিহাত
সলিহাতাইনি
সলিহাতাইনে অর্থ
সলিহাতাইনি
দুইজন
দুইজন
দুজন সৎকর্মশীল
দুইজন সৎ
সৎ লোক, সৎ
মহিলা,
নারীর।
মহিলার বা দুজন নারী।
দুইজন, দুইজন সৎ নারীর।
নারী,
আচ্ছা, আর বহুবচন কি হবে?
সালিহান।
সলিহাতানি।
সলিহাতুন,
সলিহাতিন
তিন।
সলিহাতিন, হ্যাঁ সলিহাতিন
অর্থ অর্থ কি হবে?
সকল সকল সৎ
সকল মহিলা
কর্মশীল মহিলা।
মহিলার।
সকল সৎ নারীর।
সৎ নারীর, সকল সৎ নারীর।
সলিহাতিন।
তাহলে সলিহান অর্থ কি হবে? সলিহান
সলিহা সৎ,
একজন সৎ লোককে।
একজন সৎ লোককে। এর দ্বিবচন কি হবে?
সলিহাইনে।
অর্থ
সলিহান
দুজন সৎ লোক।
হানে সলিহানে
সলিহানে হবে কি হবে?
সলিহাইনে।
সলিহাইন।
সলিহাইনে দুইজন,
তাহলে অর্থ কি হবে সলিহাইন অর্থ?
দুইজন সৎ লোককে।
দুইজন সৎ লোকের,
সৎ লোকের।
সৎ লোককে।
সৎ লোককে, দুইজন সৎ লোককে, দুইজন সৎ লোককে।
বহুবচন কি হবে?
সলিহিনা।
সলিহাইনে।
বহুবচন কি হবে? বহুবচন
সলিহাইনা।
হিনা।
বলেন, হচ্ছে তো সলিহিনা।
হিনা।
সলিহি
সলিহিনা।
এই দ্বিবচন জের এবং জবরের দ্বিবচন তো একই হয়, দ্বিবচন বহুবচন, তাই না?
জি।
তাহলে সলি সলিহানের বহুবচন কি হবে? সলিহিনা।
সলিহিনা, সলিহিনা
অর্থ কি হবে?
অনেক সৎ লোককে।
অনেক অনেক সৎ লোককে,
অনেক লোককে। আচ্ছা, তাহলে সলিহাতান
কে
একজন সৎ মহিলাকে।
সলিহাতান
একজন সৎ নারীকে। এর দ্বিবচন কি হবে?
একজন সৎ নারীকে সলিহাতান,
সলিহাতাইনে।
সলিহাতান
সলিহাতাইনি
সলিহাতাইনে। অর্থ কি হবে?
দুইজন সৎ নারী।
দুইজন সৎ নারীকে।
দুইজন সৎ মহিলাকে।
দুজন সৎ নারীকে। বহুবচন কি হবে?
সলিহাতা সলিহাতিন।
সলিহাতান,
সলিহাত।
সলিহাতিন
সকল নারীকে।
অর্থ হলো সকল সৎ নারীকে, সকল সৎ নারীকে, তাই না? এই সলিহাতিন সকল সৎ নারীকে। তাহলে সলিহান অর্থ কি হবে?
একজন সৎ মহিলা।
সলিহুন,
একজন সৎ মহিলা।
সলিহুন একজন সৎ মহিলা।
একজন সৎ লোক,
সলিহুন সৎ মহিলা না পুরুষ?
পুরুষ।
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 একজন সৎ পুরুষ,
একজন সৎ লোক।
জি সৎ লোক। দ্বিবচন
সলিহানে
সলিহানি।
সলিহান অর্থ,
দুইজন সৎ লোক।
দুজন সৎ পুরুষ।
আর বহুবচন
সলিহুনা
সলিহুনা।
সলিহিনা,
সলিহুনা
হুনা
না,
অর্থ
সৎ লোক।
অনেক সৎ লোক।
অনেক সৎ লোক, সৎ লোক, সৎ লোক।
তারা সকল সৎ লোক।
আর হাতুন
সকল
একজন সৎ নারী।
একজন সৎ নারী,
দ্বিবচন
সলিহাতাইনে।
সলিহাতাইনি।
দ্বিবচন কি হবে?
সলিহাতাইনে।
সলিহাতাইনি।
তাইনে হবে
সলিহাতানি।
সলিহাতানি অর্থ দুইজন
সৎ নারী।
সৎ নারী। আচ্ছা, আর বহুবচন?
সলিহা সলিহাতা সলিহাতুন।
সলিহাতুন অর্থ
অনেক সৎ নারী।
অনেক সৎ নারী, অনেক সৎ নারী বা অনেক অনেক সৎ নারীগণ।
সকল।
ঠিক আছে। আচ্ছা চলেন তাহলে সলিহাতুন দ্বিবচন সলিহাতানে, বহুবচন সলিহাতুন হলো। তাহলে খেয়াল করেন, দুই কারণে জবর, দুই কারণে জের, দুই কারণে পেশ। তাহলে জবর কোনো শব্দের শুরুতে যদি জবরের কোনো কারণ থাকে তাহলে ওটার মধ্যে পেশ আসবে। পেশের কোনো কারণ থাকলে তাহলে এক বচন হবে পেশ দিয়ে, দ্বিবচন আনে দিয়ে, বহুবচন ওনা দিয়ে। নারীবাচক এক বচন তানমিন দিয়ে, দুই পেশ দিয়ে, দ্বিবচন তানে দিয়ে, বহুবচন আতুন দিয়ে। মনে থাকবে?
স্যার।
আর কোনো শব্দের শুরুতে জবরের কোনো কারণ থাকে, মানে জবরের কন্ট্রোলার থাকে, তখন কি হবে? তখন এক বচন জবর দিয়ে হবে, দ্বিবচন আইনে দিয়ে হবে, বহুবচন ইনা দিয়ে হবে। আর নারীবাচকে তানে আতিন হবে, তানে দ্বিবচনে তানে, বহুবচন তাইনে, বহুবচনে কি হবে? আতিন হবে।
আতিন হবে, আতিন।
আচ্ছা, আর জেরের কোনো কারণ থাকলে এক বচনে জের, দ্বিবচনে আনে আইনে, বহুবচনে ইনা থাকবে।
ইনা।
আর স্ত্রীবাচকে এক বচনে জের সলে হাতিন, দ্বিবচনে তাইনে, বহুবচনে আতিন।
আতিন।
মনে থাকবে ইনশাল্লাহ। এবার আসেন আমরা আরেকটা গুরুত্বপূর্ণ পড়া শিখি। খেয়াল করেন, কানা মানে হয় বা ছিল। কানা অর্থ কি?
হয়।
হয় বা ছিল।
হয় বা ছিল। খেয়াল করেন, কানা কানা সরা লাইসা।
কানা সরা লাইসা মা লা, মা একটা হলো লা। খেয়াল করেন, কারণ অর্থ ছিল বা হয়, সরা হয়ে গেল, হয়ে গেল। লাইসা মানে না নেই বা না, না নেই বা নয়, না নেই বা নয়। মালার একই অর্থ, মা অর্থ লা অর্থ তাই, বুঝতে পারছেন? খেয়াল করেন, কানা সরা লাইসা আপনাদের আগামীকালে পড়া এটা, এটাকে বলে আফআলে নাকেসা।
আফআলে নাকিসা। আর হলো মা লা মুশাব্বাহ বিলাইসা, মা লা মুশাব্বাহ বিলাইসা, বিলাইসা। খেয়াল করেন, এটা আগামীকাল আপনাদের পড়া রইল, ঠিক আছে? এই তিনটা পাঁচটা অক্ষর, মা লা, দুইটা দুই অক্ষর, মা লা মুশাব্বাহ বিলাইসা। তাহলে কানা ছিল বা হয়, কানা ছিল বা হয়, ঠিক আছে? কানা ছিল বা হয়, আর ছড়া হয়ে গেল, আর লাইসা না নেই বা নয়, মালা একই অর্থ, না নেই বা নয়, তবে অক্ষর ভিন্ন ভিন্ন। এটা কি? এটা আপনাদের পড়া রইল, স্ক্রিনশট নিয়ে নেন সবাই। আচ্ছা, তাহলে এটা স্ক্রিনশট নেন, আমি ইনশাআল্লাহ আপনাদের গ্রুপে পাঠিয়ে দিচ্ছি এটা। হ্যাঁ, এটা আমি ইনশাআল্লাহ ক্লাসে পরে আপনাদেরকে দিয়ে দিব, আপনারা সবাই এটা ভালো করে দেখে আসবেন, মনে থাকবে ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
তো ঠিক আছে, এটা আজকে এতটুকু পড়া, অনেকে ক্লাসে নেই, তো ইনশাআল্লাহ কালকে আগামী ক্লাসে আরো ভালো করে সুন্দর করে পড়াবো নি। হ্যাঁ, তবে তার আগে এটা শিখে আসবেন ইনশাআল্লাহ, মনে থাকবে?
জি।
Thank you, জাযাকুমুল্লাহ খাইরান। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা নাশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা নাস্তাগফিরুকা ওয়া নাতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।